ষষ্ঠম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব 19 পৃষ্ঠা থেকে। এটি হচ্ছে তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে তৃতীয় অধ্যায়। হ্যাঁ, তো আজকে আমরা সমাধান করব তৃতীয় অধ্যায়ের এই 19 পৃষ্ঠা। তারপরে 19 পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব এই যে 19 পৃষ্ঠাতে আরও একটি আছে, এটিও সমাধান করব। মানে পুরো এই তৃতীয় অধ্যায় চ্যাপ্টারটি আমরা আজকে সমাধান করব। তারপরে 19 পৃষ্ঠার পরে দেখো 20 পৃষ্ঠাতে কিছুই নেই এখানে, ঠিক আছে। তো 20 পৃষ্ঠার পরে এই যে 21 পৃষ্ঠাতে আছে সমাধান। তো আমরা 21 পৃষ্ঠায় এই কাজটি সম্পন্ন করব, তারপরে টিক চিহ্ন সম্পন্ন করব। তো এটি সমাধানের পর তারপরে আমরা সমাধান করব এই হচ্ছে 22 পৃষ্ঠা, ঠিক আছে। 22 পৃষ্ঠার এই প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো চলো আমরা সর্বপ্রথম 19 পৃষ্ঠা থেকে শুরু করি ভিডিওটি। তো পুরো তৃতীয় অধ্যায় আমি আজকে ভিডিও করব। এই হচ্ছে 19 পৃষ্ঠা। তো 19 পৃষ্ঠা এখানে কি বলেছে? 19 পৃষ্ঠা এখানে কাজে বলেছে আমাদের জীবনযাত্রার ধরনই হলো আমাদের সংস্কৃতি, ব্যাখ্যা করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তারপরে দেখো কাজ, এটি তো সমাধান আমরা করবই। কাজ এটি কমপ্লিটের পরে এই যে নিচে আরও একটি কাজ আছে, বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানের তালিকা। তো আমরা এই দুটি কাজের সমাধান এখন করব, ঠিক আছে। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো প্রথম কাজটি হচ্ছে আমাদের জীবনযাপনের ধরনই হলো আমাদের সংস্কৃতি, ব্যাখ্যা করো। তো এই প্রথমেই দেখো উত্তরটি দেওয়া আছে, সংস্কৃতি হলো মানুষের দৈনন্দিন জীবনযাত্রার প্রতিফলন। আমরা কিভাবে খাই, কিভাবে পোশাক পরি, কি ভাষায় কথা বলি, কিভাবে বাস করি, আমাদের ধর্মীয় আচরণ, অনুষ্ঠান, উৎসব, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত সবই আমাদের সংস্কৃতি অংশ। অর্থাৎ আমাদের জীবনযাপনের প্রতিটি দিকই সংস্কৃতির উপাদান হিসেবে বিবেচিত হয়। তাই বলা যায় আমাদের জীবনযাপনের ধরনই হলো আমাদের সংস্কৃতি, ঠিক আছে। তো এই ছিল মনে করো আমাদের প্রথম কাজটির সমাধান। তো প্রথম কাজটির সমাধানের পর আমরা এখন চলে যাব দ্বিতীয় কাজে। তো দ্বিতীয় কাজ দেখো এখানে কি বলেছে, দ্বিতীয় কাজে বলেছে কাজ বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানের তালিকা প্রস্তুত করো। উত্তর, বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত উপাদান, মানে বস্তুগত উপাদান প্রথমে এখানে দেখাবো, তারপরে অবস্তুগত দেখাবো। তো বস্তুগত উপাদান কি কি দেখো, 1 ঘরবাড়ি, 2 আসবাবপত্র, 3 যানবাহন, 4 খাবার, 5 পোশাক, 6 চারাবাগান, 7 যন্ত্রপাতি, 8 বইপত্র, 9 ইতিহাস।
তো এটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তারপরে এখন আমরা অবস্তুগত দেখব, বাংলাদেশের সংস্কৃতির অবস্তুগত উপাদান। তো অবস্তুগত উপাদান এখন আমরা দেখি। সামাজিক জ্ঞান 2, মনোভাব ও দৃষ্টিভঙ্গি 3, ধর্মীয় বিশ্বাস 4, ভাষা 5, রীতিনীতি 6, মূল্যবোধ 7, শিল্পকলা 8, সাহিত্য 9, সঙ্গীত 10, দর্শন 11, জ্ঞান বিজ্ঞান 12, ইতিহাস। তো আমাদের কমপ্লিট। তো এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী হোম পেজে। তো আমরা পরবর্তী হোম পেজে চলে আসলাম। তো আমাদের এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। আমাদের পরবর্তী পৃষ্ঠা এখানে কি আছে দেখো, 21 পৃষ্ঠায় আছে আরও কিছু করার। তো 21 পৃষ্ঠাতে দেখো এখানে কি আছে। 21 পৃষ্ঠাতে আছে দলে ভাগ হয়ে বাংলাদেশের সংস্কৃতির ধরন চিহ্নিত করো, ঠিক আছে, ধরন চিহ্নিত করো। তো আমরা এখন এটি দেখব। প্রথমে আছে কি বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে দেখো এখানে আরো একটি আছে বহু নির্বাচনী প্রশ্ন। পরবর্তী পৃষ্ঠায় আছে আমাদের প্রশ্ন। তো আমরা চলো এই উত্তরগুলো জেনে নিই। তো আমরা এখন এর উত্তরটি দেখব। এখানে 1 নম্বরে বলেছে কি কোনটি বস্তুগত সংস্কৃতি। তো কোনটি বস্তুগত সংস্কৃতি? ক তৈজসপত্র, খ আচার অনুষ্ঠান, তারপরে খতে আছে নৃত্যকলা, তারপরে আছে সাহিত্য। তাহলে কোনটি সঠিক? তো 1 নম্বর প্রশ্নে আছে কোনটি বস্তুগত সংস্কৃতি। তো সঠিক উত্তর হবে ক তৈজসপত্র। তারপরে দেখো 2 নম্বরে বলেছে বাংলাদেশের সংস্কৃতির বৈচিত্র্যময় কারণ। বৈচিত্র্যময় কারণ কি হবে? ধর্মের ভিন্নতা, পেশার ভিন্নতা, ভৌগোলিক ভিন্নতা। তাহলে নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। উত্তর হবে ঘ, ঘ নাম্বার সঠিক। তারপরে আমরা চলে যাব পরবর্তীতে এখানে দুটি দৃশ্য দেওয়া আছে। তাহলে এটি আমাদের কমপ্লিটের পরে দেখো 3 নম্বরে আছে দুটি ছক, দৃশ্য 1 এবং দৃশ্য 2। তো দৃশ্য 1 এবং দৃশ্য 2 দেখে আমরা এই নিচের এই শূন্যস্থান টিক চিহ্নটি আমরা পূরণ করব। বলেছে নিচের কোনটি সঠিক। তাহলে কোনটি সঠিক? ক, খ, গ নাকি ঘ? তাহলে কোনটি সঠিক হবে? সঠিক উত্তর হবে ঘ। তো আমরা ঘ নাম্বার কমপ্লিট করলাম। এখন এখানে নিচে আছে আমাদের কিছু প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্ন। এখানে একটি সৃজনশীল লেখা আছে, এই লেখাটি আমাদের পড়তে হবে। পড়ার পরে আমরা এই লেখাটি পড়ে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেব। ক নাম্বার এবং খ নাম্বারের উত্তর মুখস্থ দিতে হবে এবং গ আর ঘ নাম্বারের উত্তর এই সৃজনশীলের মধ্য থেকে দিতে হবে। তো চলো আমরা এই উত্তরগুলো দেখি আর প্রশ্নগুলো পড়ে। তো প্রথমে প্রশ্নে বলেছে ক নাম্বারে সংস্কৃতি কি? তারপরে খ নাম্বারে বলেছে সংস্কৃতির উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়। গ নাম্বারে বলেছে জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ নাম্বারে বলেছে হাজেরা সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। ঠিক আছে, তো চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর এখন দেখে নেই। ক নাম্বার প্রশ্নে দেখো এখানে কি বলেছে, সংস্কৃতি কি? উত্তর, সংস্কৃতি হলো মানুষের জীবনযাপন পদ্ধতি যা তাদের বিশ্বাস, মূল্যবোধ, প্রথা, জ্ঞান, শিল্পকলা, ভাষা এবং সামাজিক আচরণকে অন্তর্ভুক্ত করে। এটি একটি নির্দিষ্ট গোষ্ঠী বা সমাজের মানুষের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে স্থানান্তরিত হয়। তো এখন খ নাম্বারের সমাধান দেখো, খ নাম্বারে কি বলেছে, সংস্কৃতি উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়। ঠিক আছে, উত্তর হবে সংস্কৃতি উপাদানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। বস্তুগত সংস্কৃতি, এটি মানুষের তৈরি বস্তুগত জিনিসপত্রকে বোঝায়, যেমন পোশাক, বাসস্থান, খাবার, যন্ত্রপাতি, শিল্পকর্ম ইত্যাদি। অবস্তুগত সংস্কৃতি, এটি মানুষের জ্ঞান, বিশ্বাস, মূল্যবোধ, প্রথা, রীতিনীতি, ভাষা, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, ধর্মীয় আচার অনুষ্ঠান ইত্যাদি বিমূর্ত বিষয়গুলোকে বোঝায়। তো খ নম্বরের সমাধান কমপ্লিট। এখন চলে যাব গ নাম্বারে। দেখো গ নাম্বারে কি বলেছে, হ্যাঁ, গ নম্বরে বলেছে জুলেখার মাধ্যমে কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তর, জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ বা ঐতিহ্যবাহী সংস্কৃতি ফুটে উঠেছে। তার সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা এবং ভাটিয়ালি গান শোনা বাংলাদেশের গ্রামীণ জীবনধারা, খাদ্যাভ্যাস ও লোকসঙ্গীতের প্রতিচ্ছবি। পান্তা ভাত ও মাছ গ্রামীণ বাংলার একটি জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী খাবার। আর ভাটিয়ালি গান বাংলাদেশের লোকসঙ্গীতের একটি গুরুত্বপূর্ণ ধারা, যা নদীমাতৃক।
বাংলাদেশের জীবন ও প্রকৃতিকে ফুটিয়ে তোলে। তো এই ছিল আমাদের গ নাম্বারের সমাধান, ঠিক আছে? গ নাম্বারের পরে আমরা চলে যাব ঘ নাম্বারের সমাধানে। দেখো ঘ নাম্বারে এখানে কি লেখা আছে, ঘ নাম্বারে বলা আছে হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। উত্তর, হ্যাঁ, হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের সুস্পষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। হাজেরার পছন্দের খাবার বার্গার, পরোটা ও মাংস, যা আধুনিক শহরের জীবনযাপন এবং পশ্চিমা সংস্কারের প্রভাবের ইঙ্গিত দেয়। এছাড়া পড়াশোনা শেষে তার ইন্টারনেট ব্যবহার বিশ্বায়নের অন্যতম দিক। তথ্য প্রযুক্তির প্রসারের ফল ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে সে বিশ্বজুড়ে তথ্যের আদান প্রদান এবং বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচালিত হতে পারছে, যা তার জীবনযাত্রার বিশ্বায়নের প্রভাবকে তুলে ধরে। তো এই ছিল উত্তর। তো চলো আমরা পরবর্তী হোম পেজে চলে। তো আমাদের সৃজনশীল প্রশ্ন সমস্তগুলাই যে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা দেখি পরবর্তীতে আছে চতুর্থ অধ্যায়। এই যে তো চতুর্থ অধ্যায়ের ভিডিও আমরা পরবর্তী ক্লাস নিব। তো চতুর্থ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আমার চ্যানেলে ক্লাস 3 থেকে শুরু করে ক্লাস 10 অবধি ভিডিও আপলোড করা হয়। অবশ্যই সাবস্ক্রাইব my আমার চ্যানেল।